আমি কার সাথে চলি জানেন?
জানি না।
বাবা খন নাজমুলের সাথে চলি।
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যাঁ, বারো ছিল পকেটে।
আচ্ছা, তারপর?
আমি এখন রকেটে খেলতেছিলাম নিমাই, খেলা শেষে দিয়ে আমি হুদাই জিমাই।
সোনামণি, তুমি এখনো বাচ্চা তো, তোমার ব্রেনটা এখনো নেওয়ার ক্ষমতা হয় নাই।
আঙ্গরে বুঝতে হইলে আমগো লগে মিশতে হইব।
হ্যাঁ, এবার তঙ্গ লগে মিশি পোলা পানের ডেন্ডি খাওয়া গাঞ্জা খাওয়া শিখো।
তুই আমার লারা দেস।
ও একটু দিলাম, দিলে কি সে?
শয়তান চিনো? শয়তান।
তোমা চিন্তা নগিলে চিনি তো শয়তান।
ওই শয়তানটা যা জিগাইস আমি কেডা।
শয়তানকে জিজ্ঞেস করা লাগবে না, শয়তান ভালো করে জানে মানুষ কেডা।
তাদের আমাকে খারাপ মনে হয়, এই কথাটা তাদের জন্য। ম্যাথরে কি করে বুঝবে আতরের গন্ধ?
খারাপ মনে করাটাই তো স্বাভাবিক। চলেন ডেন্ডি ঘরের সাথে, পকেটে রাখেন গাঞ্জা, আপনাকে কি ভালো মনে করবে?
অনেক সুন্দর আপনার চুলগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কিসে পড়েন, কিসে পড়ালেখা করেন? আপনি পড়ালেখা করেন নাকি অন্য কিছু? কিসে পড়ালেখা করেন আপনি?
Class six.
আচ্ছা, সিক্সে পড়ে আপনার এই অবস্থা, পড়াশোনার পাশাপাশি কি করেন আপনি আর?
ঘরে বসে সময় নষ্ট করছেন কেন? ঘরে
নষ্ট নারীর পাল্লায় পড়ার থেকে ঘরে বসে সময় নষ্ট করা অনেক ভালো। আপনি কি বলবেন সেটা বলেন।
গেম খেলে টাকা ইনকাম করতে পারেন। গেমটির নাম হচ্ছে triple seven top dot com. এখানে
হয়েছে, থামেন, আর বলতে হবে না। গেম খেলে যদি টাকা ইনকাম করা যাইতো তাহলে মানুষ কামলা দিয়ে টাকা ইনকাম করতো না, সবাই গেম খেলে টাকা ইনকাম করতো।
Bye bye, tata, good bye, Gaya.
তাহলে এটাই হচ্ছে আপনার আয়ের উৎস, সাধারণ মানুষকে টাকার লোভ দেখিয়ে, প্রলোভনা দেখিয়ে জুয়ার গেম প্রমোট করা। বুঝছি। আচ্ছা, আর কি কি করেন আপনি দেখি?
আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে।
কেন আবার বাবার দরবারে কাজ কি? ওখানে কি ধান্দা? ও আচ্ছা, আপনি মেলাতে গিয়ে নাচানাচিও করেন, ভালো ইনকাম।
আমি জানি আমি কালা।
ও জানি তো, ফিল্টারে সাদা করছে, তেমন কিসে? লেদা মাইয়া প্রেম করতে আসে, আমার নাক টিপ দিলে দুধ টুকু, নাক টিপ দিলে হিন বাইরে বেঁচে আসে প্রেম করতে।
গজব বেইজ্জতি হ্যায়।
জীবনে হয়তো আর আমরা কখনোই এক হব না।
এক হবার দরকারও নাই, পরে কি বলবে বলো?
কিছু স্মৃতি মনে রেখো, কিছু কথা মনে রেখো।
কিট্টু মনে রাখে, এত মনে রাখি লাভ নাই, ভুলে গেলেই বালা। যেহেতু তুমি আমার বান্ধবী কালা।
নারী যদি সুন্দরী না হয় সমাজে তার কোনো দাম নাই।
আচ্ছা, তারপর?
দেখবেন একজন নারী দেখতে সুন্দরী নয়, তার অনেক কোয়ালিটি আছে, অনেক গুণ আছে, অনেক গুণে সে গুণান্বিত, কিন্তু দেখতে সুন্দরী না, সমাজ তাকে দাম দিবে না, মূল্যায়ন করবে না।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যারা শুধু সুন্দরী তাদেরই দাম আছে সমাজে, অন্য কারো দাম নাই? আচ্ছা, তাহলে যে মহিলাটা একটু কুৎসিত সে কি সংসার করতেছে না? শোনেন হুজুর, আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, চুল থাকলে বাঁধে, গুণ থাকলে রাঁধে। সুন্দরী নষ্ট নারীর থেকে কুৎসিত চরিত্রবান নারী হাজার গুণ ভালো। সুন্দর হয়ে লাভ কি যদি চরিত্রই ঠিক না থাকে? চরিত্র গঠন করা শেখান মানুষকে। আপনি যদি একজন চরিত্রবান হয়ে থাকেন, আপনার শখের পুরুষের কাছে আপনি বিশ্ব সুন্দরী হয়ে উঠবেন। ওকে গাইস, আজকে এই পর্যন্ত। আমি আবারও আসবো ফিরে আপনাদের মাঝে সোনালী নদীর তীরে নতুন কোনো টিকটকার নিয়ে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।